হ্যালো বন্ধুরা, তো দেখো এটা হচ্ছে ইছামতি নদী, আর আমরা যাচ্ছি টাকি গেস্ট হাউসের পাশ দিয়ে। তো গেছিলাম তো মাসির বাড়ি, মাসির মেয়ের আর কি মেয়ে হয়েছিল ষষ্ঠী পুজোয়, সেটা আপনারা দেখেছেন, অনেক ভিডিও দেওয়াই হয়েছে। তো এইখানে টাকি গেস্ট হাউস নিয়ে কিছু কথা বলি। আমরা যেহেতু ছোট ছিলাম যখন, তখন কিন্তু এখানে সেইভাবে কিছুই ছিল না, একটা শুধু দোলনা ছিল, একটা ছোট পার্ক মতো। এখন তো কত কিছুই হয়েছে, এত বোটিং হয়েছে, সবাই এসে বোটিংয়ে বোটিং করে। আর এখন কিন্তু গেস্ট হাউসটা খুব সাজানো গোছানো করেছে যেহেতু। তো দেখো এখন এখানে অনেকেই হচ্ছে একটা ঘোরার স্পট হয়ে তৈরি হয়ে গেছে, এমন একটা সবাই ঘুরতে আসে। তো রোজ বিকালটা খুব সুন্দর লাগে, এরকম সবাই অনেকেই এসে আর কি বোটিংয়ে বোটিং করতে যায়। বা চারিদিকে গেস্ট হাউসটা এত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। আর বোটিংয়ের লাইনটা দেখুন শুধু, সবাই কিন্তু এখান থেকে বোটিং করতে যাচ্ছে, লাইন পড়ে গেছে। আর আশেপাশে এখন প্রচুর দোকান হয়ে গেছে, হোটেল হয়ে গেছে। তখন কিন্তু এইসব কিছুই ছিল না। আর বসার নদীর সাইড দিয়ে বসার জন্য জায়গা করে দিয়েছে, যে বসে একটু হাওয়া খেতে পারবে সবাই। আর দোকান তো প্রচুর পরিমাণে, দেখুন শুধু কত পরিমাণে দোকান হয়েছে। তো আমরা যে সময় ছোট ছিলাম তখনও অনেকবার গেছি মাসির বাড়িতে এই গেস্ট হাউসের ওপর দিয়ে, তখন কিন্তু কিছুই ছিল না, ছোট শুধু একটা পার্ক ছিল। আর তারপরে তো এখন অনেক কিছুই হয়েছে। আর শীতের সময় এখানে প্রচুর আর কি ট্যুরিস্টরা আসে ঘুরতে। আগে তো শীতে আসতো, এখন 12 মাসই আসে দেখি ঘুরতে। তো দুই সাইড দিয়ে অনেক হোটেল হয়েছে। আর তো দেখো এখানে আগে কিন্তু পুরোনো দিনের সিনেমার শুটিংও হতো। আমরা যখন ছোট ছিলাম তখন শুনেছি অনেক পুরোনো দিনের শুটিংও হতো। আর এখন তো আগের দিন ভিডিওতেও একটা দেখলাম সোনার বাংলা একটা হোটেল, খুব সুন্দর হোটেল করেছে। তো তোমরা যারা যারা টাকিতে গেছো কমেন্টে জানিও, আর যারা যাওনি তাদেরকে বলবো একবার অবশ্যই ঘুরে এসো, কাছাকাছি হলে অল্প টাকার মধ্যে একটা ঘোরার জায়গা খুব সুন্দর আর কি। তো ঘুরে এসো তোমরা, আর ঘুরে এসে কেমন লাগলো জানিও। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও, আর কে কোথা দিয়ে দেখো একটু জানিও। আর তোমরা কেমন টাইপের ভিডিও দেখতে ভালোবাসো বলো। তো দেখো এখানে কিন্তু সাইট সিন করার মতনও অনেক জায়গা আছে। তো তোমরা যদি চাও এক দুদিনের জন্য অল্প ছুটিতে এসে থাকতে, এখানে হোটেলে থেকে কিন্তু সাইট সিনও করতে পারো। যেমন এখানে একটা মাছরাঙা দ্বীপ আছে, সেটা বোটে করে যাওয়া যায়। তারপরে রাজবাড়ি আছে, তারপরে মিনি সুন্দরবন আছে। তো এখানে এমনি আর কি আশেপাশে ঘোরার জায়গাও অনেক আছে। তো আমাদের বাড়ি তো হাসনাবাদ, আমার বাপের বাড়ি, তো সেইভাবে কোনো দিন এইসব জায়গাগুলো ঘোরা হয়নি। এখন যেহেতু অনেক ভিডিওতে দেখি বা এখন ওইখানে মাসির বাড়িতে গিয়ে শুনছি, তো ভাবছি আমরাও এবার যখন বাপের বাড়িতে যাব গিয়ে আর কি একটু ঘুরবো জায়গাগুলো।
তো তোমরা যারা যারা টাকির আশেপাশে থাকো তারা তো জানোই, আর যারা টাকির আশেপাশে না থাকো, কলকাতাতে ঠিক থাকো, তাদের কিন্তু মানে অল্প টাইমের জন্য একটা ছোটোখাটো ঘোরার জায়গা ভালো। আর যেহেতু নদীর সাইড টাইডগুলো বিকালে বসতে কিন্তু এখন গরমের সময় খুব ভালোই লাগে।